সবেমাত্র নতুন বছর শুরু হয়েছে, এখন তো কেকের মরশুম চলছে। এখন নতুন ধরনের একটা কেক বাড়িতে বানানো যায় কিভাবে সহজে, সেটাই আমি আজকে মহুয়া রান্নাবাটিতে দেখাবো। আজকে বানাবো ঘরে তৈরি orange cake. Orange cake বানানোর জন্য প্রথমে একটা কমলালেবু আমি নিয়ে নিচ্ছি। এটা এইভাবে খোসা সমেত কেটে নিচ্ছি এবং এর বীজগুলো এইভাবে আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই খোসা সমেত কমলালেবুর টুকরোগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার একটা বোলের মধ্যে আমি এই কমলালেবুর পেস্টটা নিয়ে নিচ্ছি। ওর মধ্যে সোয়া এক কাপ পরিমাণ চিনি গুঁড়ো করা সেটা নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম আর দু কাপ পরিমাণ ময়দা। ময়দাটা একটু চেলে নিচ্ছি। এবার এই ময়দাটা খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এবার এমনভাবে মেশাবো যেন কোনো লাম্পস না থাকে। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ সাদা তেল। আর এই মিশ্রণটা একটু পাতলা করার জন্য দিয়ে দেবো দু হাতা পরিমাণ দুধ। এবারে ভালো করে সব মিশিয়ে নিয়ে কমলা লেবুর খোসাটা একটু ঘষে নিয়ে দিয়ে দেবো, সেটাও ভালো করে মিশিয়ে নেব। এবার একটা কেকের টিনের মধ্যে অল্প তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিলাম। এরপর ওর উপরে ময়দা ছড়িয়ে নেব ভালো করে। তারপর নিচে একটা কাগজের টুকরো পেতে নেব আর এর মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে দেবো। পুরো মিশ্রণটা এই কেকের টিনে ঢেলে দেওয়ার পর এটাকে টেবিলে একটু ট্যাপ করে নিতে হবে যাতে বাবলসগুলো না থাকে। এবার ততক্ষণে আমি গ্যাসে কড়া বসিয়ে গরম হতে দিয়েছি আর তাতে অল্প জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে কমলালেবুর কেক বানানোর জন্য এর উপরে আমি কমলালেবুর খোসা টুকরো করে সরু সরু করে কেটে সেটা দিয়ে দিচ্ছি। এবারে কেকের টিনটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো, আর তাহলেই আর আমার কিছু করার থাকবে না। গ্যাসটা প্রথমে খানিকক্ষণ জোরে করে রাখবো, তারপর কমিয়ে দিয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রেখে দেবো। এরপর পুরো কেকটা তৈরি হয়ে গেছে কিনা দেখার জন্য এর মধ্যে একটা কাঁটা ঢুকিয়ে ভালো করে দেখে নিতে হবে। কাঁটাটা যদি পরিষ্কার থাকে তাহলে বুঝতে হবে যে কেক একেবারে রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে কেকটা খানিকক্ষণ ওই কড়ার মধ্যেই রেখে দেবো। তারপর একটুখানি ঠান্ডা হলে তখন আমি কেকটা বের করে নিয়ে এসে এইভাবে টুকরো করে এইভাবে নরম স্পঞ্জের মতো কেক বাড়িতে কত অনায়াসেই তৈরি হয়ে যায়। আর এর মধ্যে চাইলে আপনারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন, না দিলেও একটা অরেঞ্জের গন্ধ বা টেস্ট থাকবে, যেটা আমাদের খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।